আগামী 12ই ডিসেম্বর রাজ্যের যে প্রোমোফেস্ট অনুষ্ঠান, সেই প্রোমোফেস্ট অনুষ্ঠানের সমাপ্তি। আর এই সমাপ্তি অনুষ্ঠানকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজ্যের মানুষের মধ্যে রয়েছে তুমুল আগ্রহ। ইউনিট প্রোমো ফেস্ট 2025-এর সমাপ্তি আগামী 12ই ডিসেম্বর স্বামী বিবেকানন্দ ময়দান, সেই ময়দানের বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে এই অনুষ্ঠানের সমাপ্তি হবে। ইতিমধ্যেই আপনারা কিছুক্ষণ আগে দেখেছেন যে স্বামী বিবেকানন্দ যে ময়দান, সেই ময়দানের যে অনুষ্ঠানকে কেন্দ্র করে ইতিমধ্যেই পুলিশ প্রশাসন নিরাপত্তার দিকটা খতিয়ে দেখেছে। মঞ্চ বাঁধার কাজ প্রায় শেষ হয়ে গিয়েছে। এই অনুষ্ঠান শুরু হয়েছিল নারকেলকুঞ্জের মধ্য নারকেলকুঞ্জে, এরপরে বহু জায়গাতেই এই প্রোমোফেস্ট অনুষ্ঠান হয়েছে। সেই অনুষ্ঠানকে নিয়ে ইতিমধ্যেই আগরতলার মানুষ এবং রাজ্যের মানুষের মধ্যে কিন্তু একটা উন্মাদনা রয়েছে। কি বলছেন মন্ত্রী টিঙ্কু রায়, আসুন দেখে নি। মার্জনা করবেন সুশান্ত চৌধুরী, মার্জনা করবেন সুশান্ত চৌধুরী।
গত এক মাস ব্যাপী আমাদের পর্যটন দপ্তরের উদ্যোগে ইউনিটি প্রোমো ফেস্ট শুরু হয়েছে এবং এক মাস ব্যাপী চলছে। নভেম্বরের 8 তারিখ আমাদের নারিকেল কুঞ্জে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে এই ইউনিটি প্রোমো ফেস্ট 2025 সূচনা হয়েছিল এবং 8 এবং 9 তারিখ নারিকেল কুঞ্জে ঐতিহাসিকভাবে প্রায় 30,000-এরও অধিক জনজাতি অংশের মানুষ ওই মহকুমা থেকে, বিশেষ করে গন্ডাছড়া থেকে, গন্ডাতুইসা থেকে সমবেত হয়েছিলেন। হোমস্টের বিজনেস, স্থানীয় ক্ষুদ্র ব্যবসায়ীদের ব্যবসা, নারিকেল কুঞ্জে লগহাটের ব্যবসা এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই দুদিনব্যাপী প্রোমোফেস্ট সূচনা হয়েছিল এবং 9 তারিখ সেখানে সমাপ্ত হয়েছিল। অভূতপূর্ব সাড়া আমরা পেয়েছি। পরবর্তী পর্যায়ে আপনারা জানেন, এর আগেও সাংবাদিক বৈঠকে আমরা ঘোষণা করেছিলাম যে দক্ষিণ জেলাকে আমরা এবার যুক্ত করছি, গোমতী জেলাকে আমরা এবার নতুনভাবে যুক্ত করছি। দক্ষিণ জেলার বেলোনিয়া আমরা 15 এবং 16 তারিখ নভেম্বর মাসের করেছিলাম।
দুদিন ব্যাপী কর্মসূচি হয়েছে এবং একটা ঐতিহাসিক রূপ নিয়েছে। পলক মুচ্ছলের উপস্থিতিতে প্রায় 60,000-এর উপর ফুটফল 15 এবং 16 তারিখ দক্ষিণ জেলার বেলোনিয়াতে অনুষ্ঠিত হয়েছে। দক্ষিণ জেলার মানুষ এতটাই আপ্লুত ছিলেন, আমাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন যে বিগত 40 বছরের ইতিহাসে দক্ষিণ জেলায় এ ধরনের কর্মসূচি তারা কখনো চোখে দেখেনি, যেটা আমাদেরকে অনুপ্রেরণা জুগিয়েছে, শক্তি জুগিয়েছে আরও আগামী দিনে সেটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার। আমাদের 18 এবং 19 নভেম্বর গোমতী জেলার উদয়পুরে দুদিনব্যাপী কর্মসূচি আমরা করেছি এবং বলিউডের বিশিষ্ট সিঙ্গার পাপনের উপস্থিতিতে সেখানকার যে ট্যুরিস্ট ফুটফল ইতিহাস তৈরি করেছে বা উপস্থিতি আপনারা দেখেছেন যে প্রায় 50,000-এর উপর মানুষ উপস্থিত হয়ে ওই অনুষ্ঠানে আনন্দ উপভোগ করেছে। দুদিনব্যাপী সেখানেও কর্মসূচি ছিল। আমাদের 28 এবং 29 তারিখে tripura র একমাত্র হিল স্টেশন জম্পুই, সেই অনুষ্ঠানে আমরা সামিল হয়েছি এবং যে জম্পুইতে কখনো কোনো সরকার প্রয়োজনীয়তা বোধ করেনি জম্পুইকে বিশ্ব মানচিত্রে নিয়ে আসার পর্যটনের ক্ষেত্রে, এবারকার প্রমোফেস্ট এবং গত বছরের প্রমোফেস্ট মিলে সেখানে ঐতিহাসিক সাড়া আমরা পরিলক্ষিত করেছি। এবং এবারকার নতুন যে সংযোজন জম্পুইতে, সেটা হচ্ছে যে ইডেন ট্যুরিস্ট লজ, যেটা জরাজীর্ণ অবস্থায় ছিল, সেই ইডেন ট্যুরিস্ট লজকে আমরা নতুন করে তার নতুনভাবে পথ চলা শুরু হয়েছে। ইডেন ট্যুরিস্ট লজকে আমরা স্টার ক্যাটাগরির হোটেলে সেখানে পরিণত করেছি। এবারকার ইউনিটি প্রমোফেস্টে জম্পুইয়ের কর্মসূচিতে আমরা সেই ইডেন ট্যুরিস্ট লজকে নতুন একটা রূপ, আধুনিক একটা রূপ আমরা প্রদান করেছি। 5 এবং 6 তারিখ আমাদের সিপাহীজলা জেলা ভিত্তিক যে নীরমহল, সেই নীরমহলে আমাদের কর্মসূচি হয়েছে।
রাজ্যের ট্যুরিজমকে সাজিয়ে তুলছে সরকার এবং বিশ্ব মানচিত্রে যাতে জম্পুই হিল আরও বেশি করে জায়গা করে নেয় তার জন্য বহু পরিকল্পনা নিয়েছে সরকার। এবার নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর ফিরে আসি আমরা অন্য কোনো খবরে। সঙ্গে থাকুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়।